হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি রিয়াদে খামসা মার্কেটে। রিয়াদ খামসা মার্কেটে আসলে আপনারা এখানে সবচেয়ে কম দামি ও সস্তায় জিনিস আপনারা পেয়ে যাবেন। যারা রিয়াদের ভিতরে আছেন, যারা বাংলাদেশে সফরে যাবেন বা বাংলাদেশে ছুটিতে যাবেন, যারা কেনাকাটা করতে চান তারা এই মার্কেটে চলে আসবেন। এই মার্কেটের লোকেশন জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি লোকেশনটা আপনাদেরকে দিয়ে যাব। এটা হলো রিয়াদের ভিতরে, সৌদি আরব রিয়াদের ভিতরে। এখানে সব কিছুর দাম খুবই কম। এই যে জামাগুলো দেখছেন এগুলো 5 রিয়াল করি, আর গেঞ্জি এগুলো দেখছেন এগুলো হলো 5 রিয়াল করি, মানে 5 রিয়াল 99 পয়সা আর কি। তো আপনার 6 রিয়াল করে পড়ে। অনেক ভালো উন্নত মানের, খারাপ না, অনেক ভালো। আর এই শীতে আপনারা যারা জ্যাকেট নিতে চান, জ্যাকেটও আছে, জ্যাকেটও কম প্রাইসের ভিতরে। এই যে সবগুলা গেঞ্জি দেখছেন, এগুলা হলো ফুল, মানে এগুলা প্লাস্টিকের ফুল আর কি। যারা প্লাস্টিকের ফুল বাবু বাচ্চাদের জন্য নেবেন এখানে পেয়ে যাবেন, সমস্যা নাই। এগুলো হলো কাঁচের জিনিস, কাঁচের জিনিস যারা এটি তো আর বাংলাদেশে পাঠাতে পারবেন না, যাদের প্রয়োজন তারা কিনবেন কাঁচের জিনিস। এগুলো হলো ফাঁকির বাসা, ঘরের ডিজাইনের জন্য, মডেলের জন্য রাখা যায়। আর যারা আসতে চান তারা চলে আসবেন, সমস্যা নেই। আর এখানে সব কিছু সস্তাতে পাওয়া যায়, ভালো ভালো জিনিস পাওয়া যায়, সবগুলো ভালো উন্নত মানের জিনিস পাওয়া যায়। এগুলো সব ফুল, সব প্লাস্টিকের ফুল। দেখেন কত সুন্দর সুন্দর ফুলগুলো। এগুলো 6 রিয়াল করে, খামসা মার্কেট বলে, কিন্তু আসলে 6 রিয়াল করে এগুলা, 5 টাকা না। এগুলা ক্যাপগুলো 5 টাকা করে, 6 রিয়াল করে, সরি। এগুলো হলো এই যে জ্যাকেটগুলো দেখছেন, জ্যাকেটগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 30 রিয়াল, 30 রিয়াল, 29 রিয়াল। এটা হলো 17 রিয়াল, মানে 18 রিয়াল পড়বে আপনার। খুব ভালো উন্নত মানের। এই জুতাগুলো হলো 6 রিয়াল করে, 6 রিয়াল করে পেয়ে যাবেন খামসা মার্কেটে আসলে। যারা রিয়াদের ভিতরে আছেন খামসা মার্কেট চলে আসবেন। যারা বাংলাদেশে সফরে যাবেন খামসা মার্কেটে আসি অনেকগুলা কম প্রাইজের ভিতরে কেনাকাটা করি বাংলাদেশে যেতে পারবেন, সমস্যা নেই। এই ব্যাগগুলা হাত ব্যাগ, এগুলো হলো বড় বাজারের ব্যাগ। আসলে যে আমার চ্যানেলটা অনেক নতুন, চ্যানেলটা আসলে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, পাশে থাকুন, আমরাও আপনার পাশে রাখবো। আপনার যদি ছোটো বাবু থাকে বাচ্চার জন্য নিতে পারেন। অনেকগুলো আছে, অনেক দেখছেন কত সুন্দর সুন্দর পুতুল। আপনার ছোটো বাবু মনিদের জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, এ পর্যন্ত। আগামী পর্বে আবার দেখাবো ইনশাল্লাহ।